আয়েশা প্রশ্ন করেছেন, গর্ভাবস্থায় মর্নিং সিকনেস কি শুধু সকালেই হয়? জি না, মর্নিং সিকনেস নাম হলেও এটি শুধু সকালেই হয় এমনটা না, এটি দিনের যে কোনো সময় হতে পারে। এটি গর্ভাবস্থার একটি সাধারণ ও স্বাভাবিক উপসর্গ, বিশেষ করে প্রথম ট্রাইমেস্টার যেটাকে আমরা বলি, প্রথম মানে 1 থেকে 12 সপ্তাহে বেশি দেখা দেয়। ডাক্তারের ভাষায় এটাকে আমরা এনভিপি বলে থাকি। তো এনভিপির ফুল মিনিং হচ্ছে nausea and vomiting of pregnancy. তো কখন হয় এটি? সাধারণত সকালবেলা বেশি হয়, তবে দুপুর, বিকেল বা রাতে যে কোনো সময় কিন্তু হতে পারে। গর্ভাবস্থায় সাধারণত 5 থেকে 6 সপ্তাহের মানে মধ্যে এটি শুরু হয় এবং সাধারণত 12 থেকে 14 সপ্তাহ পর্যন্ত, তবে কারো কারো ক্ষেত্রে 20 সপ্তাহ বা তারও বেশি সময় থাকতে পারে। তো যাদের আগে গর্ভাবস্থা হয়েছে বা যমজ সন্তান গর্ভে আছে বা যাদের হরমোনের এইচসিজি বেশি মাত্রায় বেড়ে গেছে, তাদের এই সমস্যাটি বেশি হতে পারে। তো এর উপসর্গগুলোর মধ্যে আমরা বলতে পারি বমি বমি ভাব, খাওয়ার গন্ধ বা অস্বস্তি, হালকা মাথা ঘোরা, মাঝে মাঝে সত্যি বমি হয়ে যাওয়া। তো সেক্ষেত্রে যেখানে দিনে বহুবার বমি হয়, খাওয়া যায় না, ওজন কমে যায়, তখন কিন্তু এটির জন্য চিকিৎসার প্রয়োজন হয়, কারণ এতে মা ও শিশুর পুষ্টির ঘাটতি হতে পারে। তো আমরা এক্ষেত্রে যে পরামর্শগুলো দিয়ে থাকি সেটি হচ্ছে খালি পেটে না থাকা, ঘুম থেকে উঠেই শুকনো কিছু বিস্কুট বা বা টোস্ট জাতীয় বিস্কুট খাওয়া, বারবার অল্প অল্প করে খাওয়া, লেবু বা আদা ব্যবহার করা, ঝাঁঝালো খাবার বা গন্ধ এড়িয়ে চলা, বিশেষ করে তেল মশলা রান্নার গন্ধ, বেশি পানি পান করা ও যদি বেশি সমস্যা হয় প্রয়োজনে সেফ বমি নিয়ন্ত্রণের ওষুধ খাওয়া, অর্থাৎ আপনি ডাক্তারকে দেখিয়ে এই ধরনের ওষুধটা খেতে পারেন, যেমন আমরা প্রেসক্রাইব করে থাকি ডক্সিলামিন। তো এই ধরনের ওষুধ আপনি খেতে পারেন। তো মর্নিং সিকনেস দিনের যে কোনো সময় হতে পারে এটি, এবং এটি অত্যন্ত একটি স্বাভাবিক প্রক্রিয়া। বেশিরভাগ নারী গর্ভবতী হলেই এই সমস্যাটি কিন্তু দেখা দেয়। তো এই ছিল আজকের জন্য পরামর্শ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই শুভকামনায় আল্লাহ হাফেজ।